আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন তো কি নিয়ে এসেছি আজকে। থাকবে আপনাদের সবচেয়ে বেশি চাহিদা সম্মত একটা প্রোডাক্ট, সেলিব্রিটি চুনরি বাটিকের কালেকশন, ন্যাচারাল বাটিক। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই বাটিকগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ইচ্ছে স্বাধীন নিতে পারবেন। হ্যাঁ, যে কোনো ডিজাইন পছন্দ হবে, যে কোনো কালার পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? দেখেন এত সুন্দর এবং এত বেশি আপগ্রেড এই বাটিকগুলো ইনশাল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ফার্স্ট কালারটা, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে। হ্যাঁ সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স থাকবে, আর হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। হ্যাঁ দেখেন অনেকগুলা কালার থাকবে। আজকের এই ভিডিওতে আমি সবগুলা কালার দেখাই দেওয়ার চেষ্টা করবো। দেখেন দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, এবং দোপাট্টার মধ্যে কিন্তু শেড করা আছে। এত সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলা সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ সুতরাং যে কালারটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ইচ্ছে স্বাধীন নিতে পারবেন। আপনার যে কোনো কালার ভালো লাগবে, যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এই প্রোডাক্টগুলো আপনি শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন এবং আমরাই দিচ্ছি একেবারে এক্সক্লুসিভ একটা কোয়ালিটি। হ্যাঁ দেখেন একেবারে এক্সক্লুসিভ একটা কোয়ালিটি দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অনেক সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার ফ্যাশনেবল এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কেসিটা দেন দি, দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ আমরাই দিচ্ছি একমাত্র পরিবেশক হিসেবে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, এক্সক্লুসিভ কোয়ালিটির এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ খুবই চমৎকার চমৎকার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা ড্রেস থাকবে খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। দেখেন সালোয়ারটা থাকবে প্রিন্টেড, হ্যাঁ সালোয়ারটা থাকবে প্রিন্টেড। এই ধরনের ব্যতিক্রম ধর্মী প্রোডাক্ট আপনার শোরুম বা অনলাইনের জন্য আপনি নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি। এই প্রোডাক্ট নিয়ে কোনো কাস্টমারের কোনো কমপ্লেন থাকতেই পারে না। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ সরাসরি নিজস্ব ডাইংয়ে প্রস্তুত করে থাকি আপনাদের জন্য এই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির বাটিকগুলো। দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিক, এটার ফ্যাব্রিক্স মাশাআল্লাহ এত বেশি উন্নত, এত বেশি উন্নত, আলহামদুলিল্লাহ আপনি নিশ্চিন্তে বিক্রি করতে পারবেন। এটা নিয়ে কোনো কমপ্লেন নাই, হ্যাঁ এটা নিয়ে কোনো কমপ্লেন নাই, ঠিক আছে। অনেক সুন্দর, ওয়াও, দেখেন মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কিন্তু চমৎকার চমৎকার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ মানসম্মত ড্রেসগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দেওয়ার চেষ্টা করে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ মানসম্মত এই ড্রেসগুলো, হ্যাঁ একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এই ব্যতিক্রম ধর্মী প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। সুতরাং যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। ভাই আপনি যদি এমন একটা প্রোডাক্ট বিক্রি করেন যেই প্রোডাক্টে আপনার সুনাম, সম্মান এবং হচ্ছে লাভ তিনটা জিনিস বহন করে একসাথে, হ্যাঁ তাহলে কি আপনি এটা না নিয়ে অন্য কিছু বিক্রি করবেন? এই প্রোডাক্ট শুধুমাত্র আপনাকে অর্থ এনে দিবে না, বরং সাথে এনে দিবে সুনাম এবং সম্মান। হ্যাঁ, এই প্রোডাক্ট বিক্রি করার মাধ্যমে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন ব্যাপক পরিচিতি বর্তমান মার্কেটের মধ্যে। এই দর কষাকষির বাজারে আপনি সুনামের সাথে ব্যবসা করে যেতে পারবেন ইনশাল্লাহ এই ধরনের এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করার মাধ্যমে। আমার বোনেরা যারা বাসায় বসে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাল্লাহ। সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটিটা আপনাদের জন্য প্রস্তুত করে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন, একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সবসময় সেরা কোয়ালিটির কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং যেটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবচেয়ে বেশি চাহিদা সম্মত প্রোডাক্ট এবং সবচেয়ে বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে এই চমৎকার প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বকালের সেরা কোয়ালিটি হিসাবে বিবেচিত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। সবসময় আপনাদের জন্য প্রিমিয়াম কিছু দেওয়ার চেষ্টা করি, একদম বিগ ব্লাস্টিং কোয়ালিটিগুলো দেওয়ার চেষ্টা করি, একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলা, কি যে চমৎকার এই ড্রেসগুলা, ঠিক আছে? একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে একেবারে হোলসেল একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিতে হবে। দেখেন নিচের যে দামানটা আছে, দামানের পোষণে খুবই সুন্দর করে, হ্যাঁ দেখেন খুবই চমৎকার ভাবে ডিজাইন করা আছে। সুতরাং আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইরা, এমন কিছু বিক্রি করবেন যেটা বিক্রি করার মাধ্যমে আপনার প্রসিদ্ধতা বৃদ্ধি পাবে, ঠিক আছে? আপনি লোক মাঝে আপনার পরিচয় বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ, আপনার প্রশংসা ছড়াবে। এমন প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করবেন, এমন প্রোডাক্ট থেকে দূরে থাকবেন যেই প্রোডাক্টের মাধ্যমে আপনার দুর্নাম, নিচের ডিজাইনটা দিও, দেখেন যে প্রোডাক্ট বিক্রির মাধ্যমে আপনার দুর্নাম ছড়ায় সেই প্রোডাক্ট বিক্রি করা থেকে বিরত থাকেন। ভাই, টাকা দিয়ে প্রোডাক্ট কিনা যদি মানুষের দুর্নাম শুনতে হয়, অন্য কারো নাকের ঝাড়ি শুনতে হয়, তাহলে সেই প্রোডাক্ট বিক্রি করার কোনো দরকার নাই। দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিকগুলা, এত চমৎকার চমৎকার এই বাটিকগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ওড়নাটা দিয়ে এটার এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? দেখেন দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা থাকবে, ঠিক আছে? তো যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে হলে, প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো নিতে হলে দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, অথবা যোগাযোগ করতে হবে আমাদের দেওয়া যে নাম্বার আছে সে নাম্বারে। আর বিশেষ করে আপনি বাসায় বসেও কিন্তু আপনি আমার এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই ড্রেসগুলো পেয়ে যাবেন একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন, একেবারে রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। সুতরাং দেরি করা যাবে না, সময় সুযোগ বুঝে চলে আসতে হবে আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে, অথবা যোগাযোগ করতে হবে আমাদের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলেই চলে আসতে পারেন আমাদের শোরুমে হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। শতভাগ এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্ট আমরাই দিচ্ছি আপনাদেরকে নিশ্চয়তার সাথে ইনশাআল্লাহ। যারা যারা নিতে চাচ্ছেন এই প্রোডাক্ট দ্রুত যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।